কলকাতায় টমেটো ফুলকপি সস্তা হলেও আলুর দাম এখনও লাগাম ছাড়া। কলকাতায় গত কয়েক সপ্তাহ বেশ কিছু সবজির দাম কমে গিয়েছে, তবে কমেনি আলুর দাম। গত কয়েক মাসে একই রকম রয়ে গেছে আলুর দাম। তবে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে আলুর বাজারে, আগামীতে আলুর দাম কি আরও বাড়বে নাকি কমার সম্ভাবনা রয়েছে, কি বলছেন বিশেষজ্ঞরা জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলায় কিংবা আপনার এলাকায় কত টাকা প্রতি কেজি আলুর দাম রয়েছে জানিয়ে দিন কমেন্টসে। এছাড়াও আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলুর দাম এখনও অনেকটা উচ্চতায় রয়েছে। কলকাতায় গত কয়েক সপ্তাহে বেশ কিছু সবজির দাম কমে গিয়েছে, কিন্তু কমেনি আলুর দাম। শহরের বিভিন্ন বাজারে চন্দ্রমুখী আলুর দাম এখনও কেজি প্রতি প্রায় চল্লিশ টাকা, যা দুই মাস আগে ছিল পঁয়ত্রিশ টাকা। কলকাতার বাজারে এখনও চন্দ্রমুখী আলুর দাম অপেক্ষাকৃত বেশি হলেও পাঞ্জাব থেকে আসা নতুন আলু কিছুটা সস্তায় পাওয়া যাচ্ছে। পানিপথ থেকে আসা পাঞ্জাবি আলু বর্তমানে কেজি প্রতি আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে এবং ভবিষ্যতে পাঞ্জাবি আলুর সরবরাহ বেড়ে গেলে চন্দ্রমুখী আলুর দাম কমে যেতে পারে বলে আশা করা হচ্ছে। হকাররা এবং পাইকারি বিক্রেতারা জানিয়েছেন, চন্দ্রমুখী আলুর দাম সাধারণত একটু বেশি থাকে, তবে পাঞ্জাবি আলুর সরবরাহ বাড়লে তার দাম কমাতে সহায়ক হতে পারে। লেক মার্কেটের সবজি বিক্রেতা ভোলা সাহা বলেন, পাঞ্জাবের নতুন আলু বাজারে আসায় চন্দ্রমুখী আলুর দাম কমতে পারে। বর্তমানে চন্দ্রমুখী আলু কেজি প্রতি চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে এবং জ্যোতি আলু পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। যদি পাঞ্জাবি আলু বেশি পরিমাণে বাজারে আসে তবে চন্দ্রমুখী আলুর চাহিদা কমবে এবং এর ফলে দাম কমে যাবে। পোস্ট মার্কেটের পাইকারি বিক্রেতা বিশ্বাসনাথ দে জানান, চন্দ্রমুখী আলু প্রধানত পশ্চিমবঙ্গে চাষ করা হয় এবং এর স্বাদও অন্যান্য আলুর তুলনায় ভালো। বর্তমানে যে চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে তা কোল্ড স্টোরেজ থেকে আসছে, তবে নতুন আলু বাজারে আসবে গ্রীষ্মে। এই মুহূর্তে আলুতে যে দাম বাড়ানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে তা এখনও শহরের নাগরিকদের জন্য কিছুটা চাপ সৃষ্টি করে রেখেছে। শহরের বাসিন্দারা জানান, আলুর দাম এতটাই বাড়িয়ে দিয়েছে যে অনেকেই এখন অন্য সবজি কিনতে বেশি আগ্রহী হচ্ছেন। তবে অন্য অনেক সবজির দাম কমে যাওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে শহরের মানুষের মধ্যে। টমেটো, যা কিছুদিন আগে কেজি প্রতি একশো টাকা ছিল, বর্তমানে ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে। ফুলকপি, যা শীতকালের একটি জনপ্রিয় সবজি, অনেক বাজারে পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে, যা আগে পঁয়ত্রিশ টাকা ছিল। হালতু বাজারের সবজি বিক্রেতা জানিয়েছেন, ধনেপাতা বর্তমানে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যা কিছুদিন আগে একশো টাকা ছিল। শোভাবাজারের এক বাসিন্দা জানান, পূর্বে সবজির দাম এত বাড়িয়ে দিয়েছিল যে অনেক সবজি কিনতে আমি বিরত ছিলাম, তবে দাম কমানোর ফলে কিছুটা স্বস্তি পেয়েছি, কিন্তু আলু এখনও বেশ দামি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে পাঞ্জাবি আলুর সরবরাহ বাড়লে চন্দ্রমুখী আলুর দাম কমে যাবে এবং বাজারে আরও সস্তা আলু পাওয়া যাবে। আগামী মাসে আলুর দাম নিয়ে আরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।